Hello guys, welcome back to my channel AR Shyamoli YouTube channel. সকলকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমিও অনেক ভালো আছি। তো আজকে একটি বিশেষ দিন, আজকে 25শে বৈশাখ। তো সেই উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আজকে বন্ধুরা, আজকে একটি বিশেষ দিনে কোথায় যাব, কার সাথে দেখা করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমার সঙ্গে থাকো, পাশে থাকো। চলো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এই যে আমাদের এখান থেকে বাড়ির সাইডে ট্রেনে যাতায়াত করতে হয়, আমাদের ট্রেন লাইনের কাছেই আমাদের বাড়ি। তো যাই হোক, আমরা ট্রেনে উঠেছি সবাই মিলে। এই একটা ছোট্ট বাচ্চা মেয়ে আমার সাথে যাচ্ছে, আমার মামির মেয়ে, তো বোন হয়। তো চলো আমরা অলরেডি প্ল্যাটফর্মে আমরা ট্রেন থেকে নামবো, এখন প্ল্যাটফর্ম এসেই গেছে। তো এটা হচ্ছে মাঝদিয়া। মাঝদিয়াতে আমরা কোথায় যাচ্ছি চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমি ট্রেন থেকে নেমে এইমাত্র যাচ্ছি। যাওয়ার পর এবার সামনে এবার একটা শনি মন্দির বাঁধবে। তো আমি যেখানেই যাই না কেন, যদি মন্দির থাকে সেখানে আমি নমস্কার করে প্রণাম না করে আমি সেখান থেকে কোথাও যাই না। তো সেখানে পৌঁছার আগে আমার মায়ের মন্দিরের সাথে দেখা হলো, তো আমি সেখানে একটু প্রণাম করে নিলাম। এরপর আমার মামি ইউটিউবার, উনি খুব বড় একজন ইউটিউবার। তো সেই মামি আমার সাথে গিয়েছিল, উনি খুব ভালো এবং আমাকে অনেক সাপোর্ট করে। তো যাই হোক, আমরা সকলে মিলেই আমরা সেখানে যাচ্ছি। আর চলে এসেছি, এই দেখো মাঝদিয়া দুই বোনের বিরিয়ানি। তো এরা ভাইরাল হয়ে গেছে। তো সেখানে অনেক দিন ধরে বাড়ির কাছে সেখানে আসাই হয় না। তো যাই হোক, সেখানে অবশ্য আমি পৌঁছেই গেছি। তো এই দুই বোনের মধ্যে বড় বোনটাই এখানে দেখছি বাইরে, ছোটো বোনটা ওখানে নেই। তো ওর সাথে আমরা কথা বলছিলাম যে কোথায় গেছে তোমার বোনটা, ভালো আছো কিনা? বলছে হ্যাঁ আমরা ভালো আছি। আর বলছে বোন বাড়িতে নেই, বোন গেছে কল্যাণী ডক্টর দেখাতে। যাই হোক, তো সেখানে বলছে তো চলো আমরা একটু এবার খুব খিদে পেয়ে গেছিলো। তো ওর সাথে কথা বলে তারপরে বললাম যে তাহলে আজকে তোমরা শুনছি অনেক দিন ধরেই তোমরা স্পেশাল কিছু করার চেষ্টা করছো, তো সেটা কি? সেটা হচ্ছে পোলাও। তো সেখানে কম্বো আছে। তো ওর সঙ্গে আগে একটু ছবি তুলে নিলাম, সেলফি। খুব ভালো মিষ্টি মেয়ে। তো চলো সেখানে আমরা সবাই মিলে, এই যে খুব সুন্দর রান্না আর খুব ভালো খেতে। তো সবাই এখানে আসলে আসতে পারো। এখানে মাঝদিয়া থেকে 2 মিনিটের রাস্তা, শনি মন্দিরের নিকট। এখানে সবাই আসতেই পারো। তো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করছি এখানে বসে। তো আমার এত ভালো লাগে, আমার তো সবথেকে ভালো লাগে বিরিয়ানি, তো আর ফ্রায়েড রাইস। তো পোলাওটা আজকে খেয়ে দেখলাম, খুব স্বাদ লেগেছে। তো এখান থেকে পরে আমরা বললাম যে একটু পার্সেল করে নিয়ে যাব, বাড়িতে ছেলে আছে তার জন্য নিয়ে যাব। তো সবাই খুব আনন্দ করে খাচ্ছিলাম। তো তারপরে কী করবো, বিরিয়ানিটা খুব স্পেশালি পাওয়া যায়। তো বললাম বোন তোমাদের বিরিয়ানিটা দেখাও।
বিরিয়ানির ওই দোকানে পাঠিয়ে ওটা শেষ হয়ে গেছে, আনতে হবে তারপরে।
তো সত্যি খুব সুন্দর, কালারও ভালো, সম্পূর্ণ হায়দ্রাবাদি বিরিয়ানি স্টাইলে করা। তো এখানে একটি দাদারা এসেছিলো, তারাও ইউটিউব করে চ্যানেলে, তো ওরা অনেক কথা বলছিলো সেইভাবে আমরা ও মানে বলছিল ওনার সাথে কথা যে তোমাদের এখানে তোমরা বিরিয়ানিটা তোমরা করো, দুই বোনরাই বিরিয়ানি করে না, ওর বাবা আছে, বাবা ওর সঙ্গে হেল্প করে। তো চলো বন্ধুরা, এরপর আমরা কোথায় যাব, তারপর এখান থেকে বেরিয়ে ওরা কথা বলছে, এখান থেকে আমরা বেরিয়ে পড়বো। তো সেখানে ওর সঙ্গে একটু আমরা রিলস করলাম, তারপরে কিছু গল্প করলাম। খুব ভালো মেয়ে। তো যাই হোক, নেক্সট টাইম যখন আসবো দুই বোনের সাথে একসঙ্গে দেখা করে যাব। একদমই বাড়ির কাছে আমরা আসতেই সময় পাই না, কত অনেক অনেক দূর থেকে লোকজন আসে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর ওই যে আমার মামি পাশে আছে, উনি খুব বড় ইউটিউবার, তো তোমাদের আগেই তো বলেইছি। তো ওরা কথা বলছে জাস্ট, তারপরে আমরা কি এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো বোনকে বলছি ওটা হাগ করে নিলাম, খুব ভালো, খুব মিষ্টি মেয়ে, বারবার বলছি তোমরা আসতে পারো এখানে। টাটা দিয়ে চলে এলাম সব সবার।